নমস্কার, আপনারা দেখছেন p&r group. p&r group থেকে রোজের মতো আরও একটা দাদাভাই এখান থেকে ট্রেনিং করে প্লেসমেন্ট নিচ্ছে। তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলে নিই। দাদা, আপনার নামটা কি?
রাজা মান্না।
রাজা মান্না।
মান্না,
আচ্ছা দাদা, কোথা থেকে এসছো?
দক্ষিণেশ্বর।
দক্ষিণেশ্বর থেকে এসছো। আচ্ছা, তুমি এই কাজ সম্পর্কে কিভাবে জানলে বা কিভাবে বুঝলে?
এই গ্রুপে আমি অনেকদিন ধরেই আছি।
আচ্ছা
আর তারপরেও আমার একটা ফ্রেন্ড, ও এক বছর ধরে কাজ করছে, আমি ওর থেকে ফিডব্যাক পেয়েছি, তার জন্য মানে আমি শিওর হয়ে।
আচ্ছা আচ্ছা, মানে কাজ করছে মানে সে কাদের মাধ্যমে কি করেছিল, মানে কিভাবে কি হয়েছিল?
p&r group থেকে সে এক বছর আগে জব পেয়েছে, সে এখনো করছে।
আচ্ছা আচ্ছা, মানে তার কাছ থেকেই তুমি সব শুনলে।
তো সেই তার থেকেই সব কিছু ডিটেলস নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো এখানে নিশ্চয়ই আর ফেক বা চিটিংবাজির কোনো ব্যাপারটা তো আসছেই না, কারণ তুমি মানে অলরেডি দেখে শুনেই আসছো। আচ্ছা, তুমি তোমার বন্ধুর কাছ থেকে যা যা শুনেছো বা বুঝেছো, আজকেও তোমার ট্রেনিং হয়েছে, ট্রেনিংয়ে সব কিছু ভালো করে বুঝিয়ে তোমাকে সব কিছু শেখানো হয়েছে, বুঝতে পেরেছো, ভালো লেগেছে?
একদম। হ্যাঁ, বুঝেছি।
আচ্ছা, কাজ করতে কোনো অসুবিধা হবে না তো?
না।
কাজ করতে পারবে তো? আচ্ছা, তোমার সব কিছু শোনার পর বা দেখার পর কি মনে হচ্ছে?
না, এই গ্রুপকে ভরসা করা যায়।
ভরসা করা যায়? আর ভালো কাজটা কেমন?
ভালো।
ভালো ভালো, অসুবিধা হবে না তো?
কাজ তো ভালোই।
আচ্ছা, ট্রেনিং হওয়ার পর তোমার বন্ধু নয় করছে ঠিক আছে, কিন্তু তোমার তো আলাদা ট্রেনিং হলো, সেটা হওয়ার পর তোমার কি মনে হচ্ছে, কাজটা করতে পারবে?
হ্যাঁ, একদম।
আর এখানে কোনো জোর জারের কোনো ব্যাপার নেই তো, যে প্লেসমেন্ট নিতেই হবে বা কোনো ব্যাপার, এসব কিছু নেই? আচ্ছা, মানে চারিদিকে কি বলতো, এখন অ্যাডভান্স অগ্রিম বিভিন্ন টাকা পয়সা চায় কাজের জন্য, তো কাজের জন্য কি টাকা পয়সা দেওয়া উচিত?
না।
দেওয়া উচিত নয়। তুমি কি অ্যাডভান্স কোনো অগ্রিম কোনো টাকা পয়সা দিয়েছো?
না, আগে আগে কোনো টাকাই দিইনি অ্যাডভান্স কোনো।
সত্যি কথা বলো, মানে সিকি টিকি দিইনি তো আগে থেকে?
সত্যি কথাই কোনো দিইনি আগে। না। না।
আচ্ছা আচ্ছা, টাকা পয়সা আগে দাওনি বা দেওয়া কি উচিত?
না, একদমই না।
দেওয়া উচিত না। আচ্ছা, তোমার তো নিশ্চয়ই তুমি ফিডব্যাক তুমি অলরেডি পেয়ে গেছো তোমার বন্ধুর কাছ থেকে, এক বছরের এক্সপিরিয়েন্স, সেইটা শুনেই আসছো। আচ্ছা, তুমি এখান থেকে ড্রেস সব কিছু পেয়েছো, কি পেয়েছো একটু দেখাও।
হ্যাঁ, সব।
ও সমস্ত কিছুই দাদা হাতে পেয়েছে, ওকে ঠিক আছে। তা তুমি যদি এইগুলো না পেতে তাহলে বিশ্বাস করতে?
না, কোনোদিন বিশ্বাস করা যায় না ওই।
বিশ্বাস করা কি উচিত?
না।
কারণ অনেকে কি করে হাতে সাদা সাদা জামা ধরিয়ে দিয়ে চলে যায়। তো তুমি এখানে ভর্তির জন্য যে অ্যাডমিশন ফিস যেটা দিচ্ছ, সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিচ্ছ?
সব জ্ঞানে ভালোবেসে দিচ্ছি।
পুরোটা বলো।
ইচ্ছা।
স্বইচ্ছায় দিচ্ছ, মানে এখানে কোনো জোর জারের কোনো ব্যাপার নেই তো, যে তোমায় আসতে হবে, ট্রেনিং নিতে হবে, প্লেসমেন্ট নিতে হবে, এরকম কোনো ব্যাপার নেই তো?
সব। না।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে ভালোভাবে যাও, নতুন রাজ্যে যাচ্ছ, নতুন জায়গা, প্রথম প্রথম একটু মানিয়ে নিতে কষ্ট হবে, সবারই হয় সেটা তো। তারপর তো সবাই কাজ করছে বা তুমি তো ফিডব্যাক পেয়েইছো, জানো তো। মন দিয়ে ভালোভাবে কাজ করো, আর নিজের ইচ্ছায় ব্যক্তিগত কারণে কাজ ছেড়ে আসবে না। কেন বলো তো? নিজের ইচ্ছায় ব্যক্তিগত কারণে ধুস ভালো লাগছে না, যদি কাজ ছেড়ে চলে আসো তাহলে কিন্তু কেউ দায়িত্ব নেবে না, কেউ দায় নেবে না, বা অ্যাডমিশন ফিস যেটা দিয়েছো সেটা ফেরত হবে না। কিন্তু তোমার যদি কাজ চলে যায় তাহলে p&r group কিন্তু আবার তোমায় কাজ দেবে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই তো? হ্যাপি? ঠিক আছে, ওকে।